থাকে।
গান থাকে। তো এইরকম সুন্নি আলেমই আমি আশা করছিলাম আর কি।
বুঝতে হ্যাঁ
আহলে সুন্নি ওয়াল জামাত, তাই না?
হ্যাঁ,
সুন্নত ওয়াল জামাত, তো সুন্নি আর সুন্নত একই হইল। সেই দিকে খেয়াল করতে হবে। নূরেরও নবী, ধ্যানেরও ছবি, আমার নবী মোস্তফা।
আমার মোস্তফা।
আমার নবী স্যার এক সামে নবী, তার চারটি একসাম আছে। এটা তার লেখা গান, তার গান দিয়েই তার কাছে প্রশ্ন আমার করা হবে।
আচ্ছা আচ্ছা, করেন।
বাহিরে যাব। নবী আওয়ালে আখেরে জাহেরে বাতন, আওয়ালেও নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, বাতনেও নবী। আদি অন্ত গোপন প্রকাশ ছিলেন নবী, ছিলেন নবী, আছেন নবী, থাকবে। কিন্তু লালন সাইজি বলছে, কারে বলিস নবী নবী? সাইজির বাণী, এটা আমার কথা না, কিন্তু লালন সাইজির পবিত্র মুখের বাক্য। তোরা কারে বলিস নবী নবী, দিশেই পালিনি। মন কি হাই ভাবো আল্লাহ পাবো, নবী না চিনি। তাহলে নবী না চিনলে আল্লাহকে চেনা যাবে না। আমরা সেই নবীকে চিনতে চাই, কিন্তু আপনি বলবেন আওয়াল মানে এক, আখের মানে চার, একের জায়গায় দুই না ওই চার হইল কেন? এর কারণটা কি? আওয়াল আখের, আওয়াল মানে এক, আখের মানে হলো চার, জাহের অর্থাৎ আওয়াল আখের 1 4 2 3, এই যে এটা এলোমেলো হিসাব আপনার কাছে গোছানো চাই। আওয়াল, তারপরে জাহের, বাতন, তারপরে আখের, তা না হয়ে আওয়াল আখের জাহের বাতন, এইভাবে হওয়ার কারণটা কি? আওয়ালে নবী ছিলেন, আখের নবী থাকবেন। আমি বিশ্বাস করি আমার কোনো ত্রুটি নাই, আমার নবীর প্রতি কোনো সন্দেহ পোষণ নাই। আমি এক বাক্যে নবীকে সম্মান করি। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু আমার জানা দরকার নবী ছিলেন যে কেমন ছিলেন। নবী যে থাকবেন হাসরের মাঠে, আমরা তারে দেখব কিভাবে, চিনব কিভাবে যে এইটাই সেই প্রিয় নবী। কি কন আপনারা? খালি হ্যাডটা হু করেন না, আমারটা হু করেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ছিলেন যে কেমন ছিলেন, এখন যে আছেন তার পরিচয় কি, তার ঠিকানাটা কি, আমাদেরকে একটু দেখিয়ে দিবে।
হ্যাঁ।
আমি বিতর্কিত শিল্পী না, বিতর্ক করে গান করি না। আমাদের মানবিক জীবনে যা প্রয়োজন, ছবি অঙ্গনের ছবিবাদে যা প্রয়োজন, দুঃখের কথা বলতেও পারি না, বলার সাহস ছিল, অনেক ছিল, বলতে পারবো না। যতটুকু সম্ভব। আমার নবী মারা যায় না,
হ্যাঁ।
আমার নবী হায়াতে জেন্দা, হায়াতুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার রহমাতাল লিল আলামিন মানে আসমান জমিনের প্রজ্বলিত রহমত। সূরা মায়েদার 15 নম্বর আয়াতে বলেছে, কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। রসুল পাক হলো প্রজ্বলিত নূর। সেই নূরের কর্ম যারা করে তারা নবীর দেখা পায়। এই ফকিররা করে, এই সাধুরা করে, মহতরা করে, সুফিবাদী কণ্ঠস্বরে যারা কথা বলে তারা করে।
আচ্ছা। হ্যাঁ। তাই তো।
নবীকে পেয়েছিল কারা? আসহাবে সুফফা, যেখান থেকে উৎপত্তি হয়েছে সুফিবাদের জন্ম। এই নবী, সেই নবী কি, নবী কারে কয়, এটা তো পরের বিষয়, আগে আল্লাহকে জানি। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ হাদিতে বলছে ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু। আল্লাহর রসুলও আওয়ালে আখেরে জাহেরে বাতিনে। প্রশ্ন করা হয়েছে আল্লাহ কি, আল্লাহ কেমন, আল্লাহ কোথায় থাকে, আল্লাহ দেখতে কেমন। প্রশ্ন যদি হয়, কেউ আল্লাহকে প্রশ্ন করছে, কিন্তু আল্লাহ তার জবাব দিছে আল্লাহর পবিত্র কালামে। আল্লাহ হলো পবিত্র কি, আসমান জমিনের প্রজ্বলিত পবিত্র নূর। সেই নূর যদি কারো মধ্যে বাস্তবায়ন হয়, সেই নূর যদি কারো মধ্যে আকার ধারণ করে তখন হয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবী বাস্তবায়ন হয় তখন শুধু নবীর মধ্যেই যে সীমাবদ্ধ তা নয়, মাওলা আলীর মধ্যে বাস্তবায়ন হয় তখন মাওলা আলী হয়। মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহ আলাইহা, মাওলা মা ফাতেমার কাছে যখন বাস্তবায়ন হয় তখন মা ফাতেমাতুজ জোহরা হয়, যখন ইমাম হাসাইনের কাছে হয় তখন ইমাম হাসাইন হয়। সেই নূর যখন আকার ধারণ করে তখন মাওলা হুসাইন হয়ে যায়। এজন্য আমার নবী পাক রসুল পাক বলে, আনা ফাতেমাতুল মিন্নি ওয়ানা ফাতেমা, আমি ফাতেমা হইতে, আনা আলিউন মিন্নি ওয়ানা আলী, আলী আমা হতে আমি নিজেই আলী হতে, আমি ফাতেমা হইতে ফাতেমা আমা হইতে, আমি হাসাইন হইতে হাসাইন আমা হইতে, আমি হুসাইন হইতে হুসাইন আমা হইতে, আমরা পাকে পাঞ্জাতন এক জায়গায় ছিলাম, এক জায়গায় আছি, এক জায়গায় থাকবো। একটু সুবহানাল্লাহ করুন।
সুবহানাল্লাহ।
এই বারে বারে সুবহানাল্লাহ কইলে নাকি অনেক সোয়াব হয়। সুবহানাল্লাহ কইতে কইতে এমন সোয়াব আল্লাহ দেয়, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বললে সকল প্রশংসা একমাত্র আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করা। এই জন্য বললাম বাবা, আমি কেমন করে এই পৃথিবীতে নবীকে তো দেখতে পারলাম না। আপনি কি নবীকে দেখছেন? যদি দেখে থাকেন তাহলে বলবেন নবী দেখছি, আমাকে দেখাবেন। কারণ যিনি দেখে নাই সে কি দেখাইতে পারবে? হ্যাঁ, এখানে নবীকে যে দেখছে সে দেখাইতে পারবে। আমার নবী কোথায় আছে, বর্তমান তার ঠিকানাটা কোথায়, সে দেখতে কেমন, হাসরের মাঠে যখন আমরা থাকবো আমার নবীকে আমি কোন রূপে সেদিন চিনব, এটাও আপনার কাছে জানাবো। কোন রূপে চিনব প্রিয় নবীজিকে আমি সেদিন দেখব কিভাবে? আমার কাছে প্রশ্ন করেছেন, এটা পালা গান, বিচার গান, সে আমাকে করে আমি তাকে করব। কিন্তু আমার কথা হইল এটা বিচার করতে হয়, বিচার করে আপনারা শুনতেছেন, অত্যন্ত জ্ঞানী গুণী মানিজন। আমি সর্বাগ্যে সবার কাছেই দোয়া চাই, আবার আল্লাহ রহমত দিতেছে, কিছুই করার নাই, মালিকের যা করে আমাদের জন্য তাহাই মঙ্গল। দয়া করে এখানে জায়গা আছে বর্তমানে একটি গান।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমার কাছে করেছেন। আমার মানব দেহের মধ্যে ফজর কোথায়? মানব দেহের মধ্যে জোহর কোথায়? মানব দেহের মধ্যে মাগরিব কোথায়? আর মানব দেহের মধ্যে আসর কোথায়?
এই
মানব দেহের মধ্যে এশা কোথায়?
এই,
করছে কিনা প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ, করছে করছে, তাই তাই।
এই প্রশ্নগুলো আমার কাছে করছে। আর আপনারা পীর ফকির যারা এই মসজিদে যে যাইতে দেখি না, আপনারা নামাজ পড়েন না, নামাজ পড়লে আপনাকে মারফতের ক্ষতি হয়টা কি? মারফতের ক্ষতি হয় কি? নামাজ পড়লে মারফতে কি ক্ষতি হয়, এটাও প্রশ্ন করেছে। আমি একটা প্রশ্ন বাকি রাখবো না, সমস্ত প্রশ্নের জবাবদিহিতা করব ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে, যদি মালিক আমাকে একটু রহমত বর্ষণ তো করতেই আছে, তারপরেও সেই দিকে লক্ষ্য করব। একটা গান আমার পালার থেকে আমি আগে দিব। মারফত হলো বেদের গোড়া।